এই আসুন আসুন আসুন, গরম গরম চা খেয়ে যান, আসুন।
কিরে, ওই যে দেখা যাচ্ছে ওটা আমাদের গদাই দাদা না? হ্যাঁ, যাই তো এক কাপ চা খেয়ে আসি গরম গরম। নদীর পাড়ে ঘুরতে ঘুরতে কেমন যেন একটু ক্লান্ত ক্লান্ত লাগছে, এক কাপ চা খেয়ে নি। আরে গদাই দাদা যে, তুমি এত দূর চলে এসেছো চা বেচতে বেচতে?
আরে হ্যাঁ কেলটু, তোদের মতো কিছু কাস্টমারের জ্বালা যন্ত্রণায় আর আমি পাড়াতে চা বেচতে পারলাম না, তাই এখন এই দূরে চলে এসেছি। তো দূরে চলে এসেও তো দেখছি শান্তি নেই। চা খাবি নাকি?
হ্যাঁ দাদা, চা তো খাবোই, চা খাওয়ার জন্যই তো আসলাম।
ঠিক আছে কেলটু, আগের টাকাগুলো পরিশোধ কর আর আজকে চা খেয়ে যা।
এই যে দাদা, দিলে তো মনটা খারাপ করে। টাকা কি আমি দেব না বলেছি কখনো? টাকা তো আমি দেবই, তুমি খাতায় লিখে রাখো, আমি সময় মতো ঠিক পরিশোধ করে দেব।
সে সময় আর কি তোর জীবনে আসবে ভাই?
আরে দাদা, তুমি কি আমাকে অপমান করার চেষ্টা করছো? আর কিছুটা দিন ধৈর্য ধরো। গত সপ্তাহে একটা পরীক্ষা ছিল চাকরির, পরীক্ষা দিতে গিয়েছিলাম, পরীক্ষা দিয়েছি, দেখি আবার আগামীকালকে আর একটা পরীক্ষা আছে, মনে হয় আগামীকালকে চাকরিটা হয়ে যাবে। চাকরিটা হয়ে গেলে তোমার সমস্ত টাকা পরিশোধ করে দেব।
হয়েছে, করেছিস তো ফাইভ ফেল, আবার তোকে দেবে কে চাকরি শুনি? তুই হয়তো চাকরিও পাবি না, আমার দোকানের বাকিও শোধ করা হবে না। থাক ভাই, তোকে আর চা খেতে হবে না, তুই এখান থেকে ঘোরাঘুরি করে যা তাড়াতাড়ি।
দেখো গদাই দাদা, এবার কিন্তু চাকরি হয়েই যাবে, তোমার টাকাও পরিশোধ করে দেবো। তুমি আজকের মতো একটা চা দাও আমাকে।
দেখ ভাই কেলটু, তুই আর ঝামেলা করিস না, তোর বাকি লিখতে লিখতে আমার খাতার পাতা শেষ।
আচ্ছা ঠিক আছে কেলটু ভাই, আমি পাঠিয়ে দেব।
কি টাকা? কখন, কার কাছ দিয়ে?
কে বলেছে দাদা টাকা? বাকি লেখার খাতাটা পাঠিয়ে দেব।
প্রতিবারই তো চাকরির ইন্টারভিউ দিতে গিয়ে মার খেয়ে আসিস। ঠিক আছে, এই নে, আজকেও একটা চা খেয়ে যা, আর অগ্রিম শুভেচ্ছা রইল মার খাওয়ার জন্য আগামীকালকে।
Next candidate Mister Kaltu.
আমি কি come in sir?
Yes yes, come in.
Welcome welcome sir, আপনাকে অনেক অনেক thank you.
কি বলছেন এসব উল্টাপাল্টা ইংরেজি?
Sir, I am set up.
কি বলছেন মিস্টার কেলটু, আমি আপনার কথা কিছুই বুঝতে পারছি না।
ও স্যার মনে হয় ইংরেজি একটু কম বোঝেন, তাহলে আমি বাংলাতেই বলি। আমি কি স্যার বসবো?
হ্যাঁ হ্যাঁ বসেন।
ওকে, ভেরি ভেরি ধন্যবাদ স্যার।
মিস্টার কেলটু, আপনার ইন্ট্রোডাকশন দেন।
কেন স্যার, আমার পরিচয় কি আপনার ল্যাপটপের ভিতরে নেই?
হ্যাঁ হ্যাঁ আছে, আমি যা বলছি আপনি তাই করেন।
স্যার, I am Keltu. আমি ক্লাস ফাইভ হতে পাঁচ পাঁচবার ফেল করেছি। আমি এর আগে কখনো কোনো চাকরি পাইনি। আমি এখনো পর্যন্ত নিরানব্বইটা ইন্টারভিউ দিয়েছি। এটা আমার একশো নাম্বার ইন্টারভিউ। এই চাকরিটা আমার খুবই দরকার।
থাক থাক, হয়েছে মিস্টার কেলটু, আপনাকে আর বলতে হবে না, মনে হচ্ছে আপনার দাঁত মাত ভেঙে যাচ্ছে। আচ্ছা, চাকরিটা কি আপনার খুবই দরকার?
জি স্যার, চাকরিটা আমার খুবই দরকার।
ঠিক আছে, আমি আপনাকে কয়টা প্রশ্ন করব, সঠিক উত্তর দিতে পারলে চাকরিটা আপনার হয়ে যাবে।
ঠিক আছে স্যার, আপনি প্রশ্ন করুন, আমি ঠিকঠাক প্রিপারেশন নিয়েই এসেছি। আজকে চাকরিটা আমাকে নিতেই হবে।
আচ্ছা বলুন তো, বাংলাদেশের জাতীয় সঙ্গীত কে লিখেছেন?
ও স্যার, এই প্রশ্ন এত সহজ প্রশ্ন স্যার। আসলে নামটা আমার পুরোপুরি পেটে আসছে, মুখে আসছে না। তবে তার নামের শেষে ঠাকুর আছে, ঠাকুর ঠাকুর।
দেখেন, পেটে আসলে তো হবে না, আপনাকে সঠিক উত্তর দিতে হবে চাকরিটা নিতে হলে।
না স্যার, আপনি কন্টিনিউ কন্টিনিউ প্রশ্ন করে যান, আমি উত্তর দিতে পারবো। নেক্সট নেক্সট প্রশ্ন করেন স্যার।
আচ্ছা বলুন তো, বাংলাদেশের রাজধানী কোথায় অবস্থিত?
এত সহজ প্রশ্ন স্যার, এটা কি আপনি জানেন না? বাংলাদেশের রাজধানী বাংলাদেশের মধ্যে অবস্থিত।
দেখুন, আপনি কোনো প্রশ্নেরই সঠিক উত্তর দিতে পারছেন না। আমি কিন্তু আপনাকে আর বেশি প্রশ্ন করব না, আর দুটো প্রশ্ন করব। আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে চাকরিটা আপনার হবে, নাহলে আপনি এখান থেকে বেরিয়ে যাবেন, আমার মাথা গরম করবেন না।
না না স্যার, এবার দিতে পারবো, এবার দিতে পারবো। কন্টিনিউ কন্টিনিউ স্যার, আপনি প্রশ্ন করে যান স্যার।
আচ্ছা, তাহলে এবার আপনাকে অঙ্ক থেকে কিছু প্রশ্ন করা যাক।
ঠিক আছে স্যার, আপনি প্রশ্ন করুন, আমি অঙ্কতে পাক্কা, একবারও পাশ করতে পারিনি।
ধরুন আপনার কাছে চারটে আম আছে, আপনি দুজনকে সমান সমান ভাগ করে দিলেন, তাহলে আপনার কাছে আর কয়টা আম থাকবে?
স্যার তার আগে বলুন, আম আমার টাকা দিয়ে কেনা না আপনার টাকা দিয়ে?
ধরুন আপনার টাকা দিয়ে।
তাহলে স্যার আমার কাছে চারটে আমি থাকবে।
কি বলেন? আপনার কাছে চারটে আম আছে, দুটো সমান সমান ভাগ করে দিলে আবার চারটি কি করে থাকে?
কারণ স্যার আমার টাকা দিয়ে কেনা আম আমি কখনোই কাউকে ভাগ করে দিতে যাব না, তাই আমার কাছে চারটে আমি থাকবে।
দেখুন, আমার কিন্তু আর ধৈর্য থাকছে না। আপনি সঠিকভাবে উত্তর দিবেন নাকি বেরিয়ে যাবেন?
না না স্যার, সঠিকভাবে উত্তর দেব স্যার। স্যার স্যার আপনি কন্টিনিউ কন্টিনিউ প্রশ্ন করেন স্যার।
আচ্ছা বলুন তো, আকাশে একটি চাঁদের সাথে কতগুলো তারা আছে?
স্যার আজকে আকাশে একটি চাঁদও নাই আর চাঁদের সাথে কোনো তারাও নাই।
আপনি এখান থেকে বেরিয়ে যান।
কেন স্যার? আমি তো এটা হান্ড্রেড পার্সেন্ট সঠিক উত্তর দিয়েছি। যদি আপনি বিশ্বাস নাই বাইরে গিয়ে দেখুন, আকাশে অনেক মেঘ, আর মেঘ হলে কখনোই চাঁদও দেখা যায় না, তারাও দেখা যায় না। তাহলে তো আমি সঠিক উত্তর দিয়েছি।
আমি বলেছি আপনি বেরিয়ে যান, বেরিয়ে যান।
যাচ্ছি স্যার, তবে আমি জানতাম আপনার অফিসে চাকরি করা আমার হবে না, কারণ আমার মতো এত ব্রিলিয়ান্ট লোক আপনার মতো এই টাকলার অফিসে চাকরি করতে পারবে না।
এই কে আছিস, ওকে ধর।
ওরে বাপরে, টাকলা রেগে গেছে, পালাই পালাই।